Hello friend, good morning. আবার চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। উফ, ওয়েদারটা এত সুন্দর লাগছে। ফুল তুলতে এসেছি আমার বাগানে। এই যে ফুল, কলা গাছটা দেখো রকেটের মতো উঠে যাবে। আর আমাদের এই গাছটা যেহেতু সিঁড়ির সামনে থাকতো, তো এই গাছগুলো পুরো শুকিয়ে টুকিয়ে যাচ্ছে, নেতিয়ে গেছে। তো এটা বাইরেই রাখা হয়েছে, যখন গাছ আনা হবে তখন এর মধ্যে রেখে তারপর রাখা হবে। চলো, আমি যেই কাজটার জন্য এসেছি সেই কাজটা করি। উমা, একটা ফুল হয়েছে, একটাই ফুল হয়েছে। জবা গাছটাও কিন্তু ভালো বেড়ে গেছে। এই যে, আর আমাদের কলা গাছের পাশ থেকে কতগুলো কলা গাছ হচ্ছে, কতগুলো, অনেকগুলো হচ্ছে। হোক, আচ্ছা, আজকে ঝড়ও হবে, বৃষ্টিও হবে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে কিনা দেখতে হবে। অনেকদিন পর এসেছি তোমাদের সাথে এনার্জি নিয়ে। আর তাছাড়া ভিডিও করার একটা ইচ্ছে থাকে, তো ইচ্ছেটাও ছিল না, তো ইচ্ছেটা এসেছে। ঘরের কাজ কমপ্লিট করতে হবে, কারণ ঘরের কাজ টাজ পুরো অগোছালো হয়ে আছে, ঘরটা পুরো পরিষ্কার পরিষ্কার না। কালকে ঠাকুর ঘর পরিষ্কার করেছি, আজকে পুরো সমস্ত ঘর পরিষ্কার করবো। আর রিশুর দেখো না, মনের সুখে টিভি দেখছে, ওই যে শুয়ে শুয়ে দেখুক।
এই ভদ্রমহিলা এক সপ্তাহের জন্যে বাপের বাড়ি গেছিলো। রিশুর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো বললো যে একটু এবারে ওখানে ঘুরে আসবো। তো অগত্যা গেল, আমিও খুব খুশি যে গেছে। বাবা সারাক্ষণ মুখের কথা শুনতে হয়, মুখ ঝামটা খেতে হয়, তো গেছে এক সপ্তাহ একটু ভালো করে শান্তিতে ঘুম টুম হবে। তো যাই হোক, ওর শান্তি কিছুতে আমায় দেবে না। তো আমাকে ফোন করলো, করে প্রথম দিন বললো আমি কালকে যাচ্ছি, বলে বললো না কালকে না, আমি আজকেই যাব। ঠিক আছে, তো আমি আর বললাম যাই হোক আসবে, ঘরের লক্ষ্মী ঘরে ফিরবে, আমি আর বলে কি করব। আমরা তো ঘরের মানে কি বলবো আর, একেবারে মুখ ঝামটা খাবার লোকজন আমরা, তো খাই আর কি, চলে আসুক। তো মানে কি বলবো আর, নিজের মনের ইচ্ছায় গেল, নিজের মনের ইচ্ছায় ফিরলো। তো এক সপ্তাহ থাকতে পারেনি, বৃহস্পতিবারই চলে এসছে। তো আমিও খুব খুশি, একা একা ঘুম আসতো না, ওরা পাশে না থাকলে ভালো করে আমারও শান্তি আসে না। যতই মুখ ঝামটা খাই, গালাগালি খাই, মন্দ খাই, তো এ এরা ছাড়া তো আমার আর কেউ নেই। তো যাই হোক, চলে এসেছি, খুব খুশি।
ওয়েদারটা এতটা ভালো হয়ে আছে, বেশ ভালো লাগছে। আর আমাদের রাস্তাটা যতদিন না ঢালাই হচ্ছে ততদিন বালি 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 আহ কি হাওয়া! আমার আসার কথা ছিল মায়ের কাছ বাড়ি থেকে সানডেতে, কিন্তু আমার ভালো লাগছে না, ওই জন্য আমি চলে এলাম। কালকে পুরো ঠাকুরের জায়গাটা পুরো পরিষ্কার করেছি অনেক ঘন্টা ধরে, পুরো পরিষ্কার করে কাপড় টাপড় পাল্টেছি। এই যে সমস্ত ঠাকুরের জামা কাপড় এখানে রেখেছি। কালকে শুধু ঠাকুরের জায়গাটা পরিষ্কার করেছি। এই দেখো ছাদেতে বৃষ্টি পড়েছিল ফোঁটা ফোঁটা, কেমন দাগ হয়ে গেছে, মানে কালো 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 হয়ে গেছে। দাদা ভাই বলছিল যে ছাদটা পরিষ্কার করে দেবে, আমি বললাম না, এই কদিন আবার বৃষ্টির কথা চলছে, ওয়েদার ঠিক নেই, একেবারে ওয়েদারটা ঠিক হবে তারপরে ধুয়ে দেবো, কারণ বৃষ্টি পড়বে আবার বৃষ্টি হবে, ছাদ পরিষ্কার করে আবার কালো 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 নোংরা নোংরা হয়ে যাবে, একেবারে একেবারে পরিষ্কার করবো। আমি এই ঝ্যাঁটাটা নিয়ে এসেছি, পরিষ্কার টরিষ্কার করবো বলে। আর হাওয়াটাও দিচ্ছে, ওয়েদারটা এতটাই সুন্দর লাগছে, উফ কি ভালো লাগছে। দারুণ।
তো এসে গেছে, খুশি তো হয়েছি, কিন্তু এসে নিজেও শান্তিতে থাকবে না আর অন্য কাউকেও শান্তিতে রাখবে না। তো এই যে দেখতে পাচ্ছি এবারে ঘরের মানে ঝাড়াঝাড়ি শুরু করেছে। তো ওখান থেকে থাকা অবস্থাতেই আমায় ফোন করে বলছিল আমার প্রচুর কাজ, ঘরটর আমায় ঝাঁট দিতে হবে, পরিষ্কার করতে হবে, ঘরে প্রচুর ঝুলটুল হয়ে গেছে, সেইগুলোকে সব বাদ দিতে হবে, মানে ওড়াতে হবে। তো এসে গেছে ভদ্রমহিলা। এবারে দেখো না, মানে শরীর একটুখানি ফিট হলেই বলেছি না যে উৎপাত শুরু করে। তো এবারে যতটা কাজ নেই তার থেকেও বেশি বের করে করেও করবে এখন। তো যাই হোক, কিছুদিন আগে কানের ডাক্তার দেখাতে গেছিলো, সেখানে ডাক্তারকে গিয়ে আমি চুগলি করে এসেছি, বুঝতে পেরেছো, মানে লাগান ফাগান করেছি। বেলা করে করে চান করে, বিকেলবেলা চান করে। এবার ডাক্তারবাবু তো একবার রেগে মানে একবারে আগুন হয়ে গেছে, বলছে এইসব করলে কিন্তু কান ঠিক হবে না। তো আমাকে বলছে তোমার নিয়ে যাওয়াই ভুল হয়েছে।
আমি অনেক দিন ধরে মানে ভিডিও দিতে পারছি না, সেটা হয়তো তোমরা ভাবছো যে আমি ইচ্ছে করে দিচ্ছি না, তা নয়। আমি বেশ মাসখানেক ধরে আমার শরীরটা ঠিক যাচ্ছে না। মানে প্রথমত রিশুর পরীক্ষা ছিল, তারপরে পরীক্ষার চাপ, তার মধ্যে আমার শরীরটা অসুস্থ, একটু সুস্থ হয়ে উঠছি, আবার কিছু না কিছু একটা লেগে রয়েছে। তারপরে ভাবলাম যে চলো একটু ঘুরতে যাব, সেখানে গিয়ে আরও মারাত্মক একটু আরও অসুস্থ ফিল করছিলাম। মায়ের বাড়িতে গেছি, সেখানে গিয়েও অসুস্থ ফিল করছিলাম, আর ঘরের কাজকর্ম আমি করে উঠতেও পারিনি। সমস্ত মিলেমিশে একাকার হয়ে না আমি পুরো ভেতর থেকে ঘেটেও ছিলাম, প্লাস আমার ডিস্টার্বও ছিলাম, আর শরীর শরীর তো প্রচুর প্রচুরই অসুস্থ ছিল। এই ডক্টর দেখিয়ে এসেছি, বাকি কিছুটা কাজ করতে পেরেছি, কিছুটা কাজ বাকি আছে। এবার থেকে আমি চেষ্টা করব শরীরটা যাতে একটু সুস্থটা থাকুক। আর তাছাড়া সুস্থ থাকলে না দেখবে মন প্রাণ শরীর সব ভালো থাকলে না ভিডিও করার এনার্জিটা আসে। আর শরীরটা যদি কমজোর হয়ে থাকে না, আর মানে ভিডিওর প্রতি আমার ইচ্ছেই আসে না, বিছানাতেই চুপ করে শুয়ে থাকি। কালকে ঠাকুরের জায়গাটা তোমাদেরকে তো আমি দেখাতে পারিনি, তা আজকে বসে গেছি। আর প্লাস আমি ডক্টরের কাছে গেছিলাম, ডক্টরের ওখান থেকে মিষ্টিও এনেছি, রিশুও খেয়েছে, আমার জন্য রয়েছে, প্লাস আমার ঠাকুরদের জন্যও এনেছি, আর ফুল এনেছি কি কয়েকটা, সেগুলো আমি এখন ফুলগুলোকে রাখবো আর তোমাদেরকে দেখাচ্ছি। কারণ আমার আমাদের এখানটার গৃহপ্রবেশের সময় এটা আমাকে গিফট করেছিল, মানে এটার সাথে আর একটা ঠাকুরের ফটো যেটা আমার ঘরে রয়েছে, রাধা কৃষ্ণ বিছানার পাশে একটা কাকি, তো ফ্লাওয়ার বাসে খালি থাকে তো সরস্বতী পুজোর সময় লাগানো হয়েছিল, ওই জন্য ভাবলাম যে না যাচ্ছি যখন খালি রয়েছে একটু নিয়ে যাই। বেশি না, দুটো রজনীগন্ধা আর একটা গোলাপ। এই জুঁই ফুলটা আমাদের ছোট লোকনাথ বাবাকে দেখেছিল, এখানটায় ছিল। তো কিভাবে যে ওনার নাকটা এবার পাতলা তো নাকগুলো এবার মনে উল্টে মানে এখানেই উল্টে গেছিলো, বা নাকটা ভেঙে গেছে। তো আমি ভেবেছিলাম যে আমি পরে একটা লোকনাথ বাবা নিয়ে আসবো, রীতিমতো আমি নিয়ে চলেও এসেছি। আর সরস্বতী ঠাকুরটাকে এমনি দেখিয়ে দিয়েছি। কালকে সমস্ত কাপড় জামা থেকে সব পরিষ্কার করেছি সব, এমনকি এনাদেরও জামা কাপড় থেকে সব, শুধু রাধাকৃষ্ণ সেটটা এই এইটাই রয়েছে, ওই জন্য ঝেড়ে ঠেড়ে দিচ্ছি। যখন আমরা মায়াপুর যাব বা পরে, মানে রাধা, শুধু রাধার ড্রেসটা আছে, আর বাদ বাকি ও মানে বিষ্ণু আর ওনাদের ড্রেসগুলো বাকি রয়েছে, তো ওনাদের ড্রেসগুলো নিয়ে আসবো। তো এখন রয়েছে ঝেড়ে ঠেড়ে দিচ্ছি, পরে এখানে নতুন নতুন জামা কাপড় পরা হবে। সরস্বতী ঠাকুর, আমাদের গোপাল, সবার জামা কাপড় চেঞ্জ করা হয়েছে। আমাদের এই যে এরকম যে পদ্ম পদ্ম টাইপের রয়েছে, তো এরা আমাদের যেহেতু ছোট্ট হোয়াইট কালারের আসন ছিল, যেটা বাবা লোকনাথ ছোট্ট ছিল তো ওইটার মধ্যে বসানো হতো, এবার বড় এনেছি তো, তো বড় একটা নিয়ে আসা হবে। আর তার সাথে এই যে আমি মিষ্টি নিয়ে এসেছি, কালকে আমি দিতে পারিনি, জন্য আমি বাবা লোকনাথের জন্য একটা মালা নিয়ে এসেছি। হ্যাঁ, আমি এগুলো ফ্লাওয়ার ভাসে দিয়ে এই পুজোটা সেরে নিই। এখনও ঘরে পুজো সেরে নেবো, তার মধ্যে বিছানার চাদর ওপরেরটা তো পাল্টানো হয়েছে, কিন্তু নিচেরটা শুধু চাদর তুলে ভিজিয়ে রেখেছি। ঘরের এখন সেভাবে কাজ হয়ে ওঠেনি, আস্তে আস্তে করে সব করবো।
চলো আমি করে নিই। পুজো করে এলাম, দেখো বিছানার চাদর সেই যে খুলে রাখা হয়েছে, এক্ষুনি কাচবো। আর তার আগে এই যে পুজো করে এসে ঠাকুরের প্রসাদ পেয়ে গেছি। তুই এত নাচছিস কেন? হ্যাঁ, খুব মজায় আছে, কারণ আজকে কেবিল ভরানো হয়েছে না, এই যে টিভি দেখছে, ভুলভুলাইয়া টু দেখছে, এখন ভুলভুলাইয়া থ্রি। খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, আরও অনেক আছে, আমি অল্প খাই, ভালো লাগছে গরম গরম খেয়ে নি। তারপর রাজ্যের জামা কাপড় কাচতে হবে, এক গামলা ভিজিয়ে রেখে এসেছি। শোনো শোনো, এই আমার এইদিকে হাত যাবে না, তুমি এই টুলটা এ করবে।
সবে কাজ থেকে ফিরেছি, মানে ফিরতে না ফিরতে ঘরের রামগিরির কাজে আমায় লাগিয়ে দিয়েছে আবার। মানে নিজে করছিল করছিল সারা দিন থেকে এসে রাত্রিবেলা দশটা বাজিয়েছে, তাও করে যাচ্ছে। মানে স্নান মান করে সন্ধ্যে দিয়ে পুজো টুজো করে আবার একটু মানে ডাক্তার ফাক্তার দেখিয়ে এসে ব্যাস আবার শুরু করেছে। তো আমি এসছি, আমাকেও একটু শান্তিতে থাকতে দিল না, এইটা করো ওইটা করো বলে আমার ঘরের পাখা টাকাগুলো সব ঝাড়ালো, মানে যা ইচ্ছা করাচ্ছে।
তুমি সাউন্ড বন্ধ করো।
রাত্রির দশটার সময় কাজ থেকে এসে আর তারপরে এইসব কাজকর্ম করাতে মানে করাচ্ছে। তো যাই হোক, এই যে ভদ্রমহিলা এসে গেছে, পরিষ্কার ভদ্রমহিলা।
আমি কাজকর্ম করাচ্ছি, আমি এই পাখা পরিষ্কার কবে বলে গেছি?
হ্যাঁ, বলে গেছিলে তুমি আসবে তারপর আগে করতে, মানে আগের দিন করতে, তুমি তো তার আগের আগে চলে এসছো।
হ্যাঁ,
তুমি আমার টাইম দিয়েছিলে রবিবার, মানে আমাদেরকে আমাকে ছেড়ে আমাকে ছেড়ে কিছুতে থাকতে পারে না, বুঝতে পেরেছো?
তার আগে আমি একদিন একদিন গ্যাপ দিয়েছি। বাবা,
মানে মুখে যতই দেখাক, ঠিক আছে, বলে গেছিলো রবিবার আসবে, তো সেহেতু চলে এসছে কবে? বৃহস্পতিবার, বৃহস্পতিবারই চলে এসছে। তো যাই হোক, এই যে ভদ্রমহিলা এসে এখন কাজবাজ করছে, তো কাজবাজ করুক, মানে পরিষ্কার ভদ্রমহিলা তো সব পরিষ্কার করতে লেগেছে। এদিকে ছেলেটাকেও ছাড়েনি, ওর আবার কালকে রেজাল্ট, ঠিক আছে। তো আমাদেরকে আবার সকাল সকাল উঠতেও হবে, খাবার দাবার খেতে হবে, কাজকর্ম করে নিয়েছি সব আমরা।
হ্যাঁ
যাই হোক, আমাদের পাড়ায় কীর্তন হচ্ছিলো, আবার মা খিচুড়ি নিয়ে এসেছিলো, তো এখন খাবো, রুটিও আছে, রুটিও হবে, খিচুড়িও হবে, তো সব খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে আর শুয়ে পড়বো, কারণ সকাল সকাল উঠতে হবে, আবার রিশু স্কুলে যেতে হবে রেজাল্ট আনার জন্য। তোমরা তো সকালে উইশ করো রিশুর রেজাল্ট যেন খুব ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ, যা পরীক্ষা দেবে তাই হবে।
তো যতক্ষণ তোমরা ভিডিও দেখছো ততক্ষণ রেজাল্ট বেরিয়ে গেছে। তো যাই হোক, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।